সুপ্রিয় ফটিকছড়িবাসী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন।
আসন্ন পবিত্র ঈদ উপলক্ষে আপনাদের সকলের পরিচিত ফটিকছড়ির বৃহৎ shopping mall City Max shopping mall নিয়ে এসেছে নতুন রূপে, নতুন আঙিনায় নিত্য নতুন ডিজাইনের রুচিসম্মত পণ্য।
ঈদ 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 এসেছে।
আসন্ন পবিত্র ঈদ উপলক্ষে আপনাদের সকলের সুপরিচিত ফটিকছড়ির বৃহৎ shopping mall City Max shopping mall নিয়ে এসেছে নতুন রূপে, নতুন আঙিনায়।
নিত্য নতুন ডিজাইনের রুচিসম্মত পণ্য।
তাই দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত।
আপনাদের সুবিধায় এক ছাদের নিচে যা যা পাবেন:
Sari, three piece, one piece, gown, lehenga, sharara, gharara.
ওড়না, cut piece, baby item, baby dress, ছেলেদের পাঞ্জাবি, কসমেটিক্স, জুয়েলারি, বিয়ের বাজারের সব কিছু।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের পছন্দের সিটি ম্যাক্স শপিং মলে।
আজই চলে আসুন আপনাদের পছন্দের সিটি ম্যাক্স শপিং মলে।
City Max shopping mall,
ঠিকানা Mir Jahanara complex, ground floor, Fatikchhari college gate, Fatikchhari পৌরসভা, চট্টগ্রাম।
যোগাযোগ zero one eight one zero double nine seven zero zero five.